Hello guys, welcome back to my channel dhadharasor। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু ডিফিকাল্ট প্রশ্ন। দেখি তোমরা কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারো। বুদ্ধি থাকলে আমার দাদার উত্তর দিন। কোন স্কুলে ছাত্র থাকে কিন্তু মাস্টার থাকে না? যদি উত্তরটি জানেন তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। বন্ধুরা, আমার সেকেন্ড প্রশ্নটি হলো, দিলে খায় না, না দিলে খায়, বলুন তো কি হবে? যদি উত্তরটি জানেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। বন্ধুরা, 3 নাম্বার ধাঁধাটি হলো, দেখা যায় ছোঁয়া যায় কিন্তু ছায়া পড়ে না, বলো তো উত্তরটা কি হবে? যদি উত্তরটি জানো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আমার 4 নম্বর প্রশ্নটি হলো, কোন প্রাণী সব জিনিস দুটো করে দেখে? অপশন কুকুর, বিড়াল, কুমির এবং হাতি। যদি উত্তরটি জানেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। বন্ধুরা, আমার শেষ ধাঁধাটি হলো, কোন জিনিস কাটলে ব্যথা লাগে না কিন্তু টানলে ব্যথা লাগে? 90% মানুষই উত্তরটি পারবে না। যদি উত্তরটি আপনি পারেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।